আলহামদুলিল্লাহ ভালো আছি এবং আমার কাছে যেটা মনে হয়েছে যে আমার ক্র্যাম্পিংটাই ওই সময়টা যদি আমি ঠিকঠাক থাকতাম তাহলে হয়তো বা আরও 20টা বা 30টা রান বেশি করতে পারতাম টিমের জন্য।
শেষ দিকে দৌড়ানো তো দূরে থাক, হাঁটতেই যেন বেশ কষ্ট হচ্ছিল হৃদয়ের। পায়ের ক্রাম্প নিয়ে বেশ কয়েকবার মাঠে শুয়ে যন্ত্রণায় কাতরাতেও দেখা গেছে তাকে। দলকে বিপদে ফেলে তবুও মাঠ ছাড়তে চাইলেন না তিনি। ব্যাট হাতে যুদ্ধটা চালিয়ে গেলেন। যন্ত্রণাকে শক্তিতে পরিণত করেই দলকে লড়াইয়ের পুঁজি এনে দেন tawhid hridoy। নিজেও পৌঁছে গেলেন ম্যাজিক মুহূর্তে, যে মুহূর্তটার স্বপ্ন থাকে সব ব্যাটসম্যানেরই। ওয়ানডে ক্যারিয়ারের অভিষেক সেঞ্চুরিটি হাঁকালেন tawhid hridoy।
শুরুর দিকে ব্যাটসম্যান তো কেউ কারোর সঙ্গে এভাবে কথা বলার সুযোগ হয়নি, কারণ আর্লি উইকেট সব পড়ে গেছে। আর কথা বলার মতো ইয়ে হয়েছে শুধু জাকের আর আমার এই পার্টনারশিপ আর রিশাদের সঙ্গে একটু। তো ঠিক আছে, একদিন হতে পারে এরকম, কিন্তু আশা করছি যে আমরা এই একই ভুল সামনে করবো না ইনশাল্লাহ। এখান থেকে যতটুকু ভালোভাবে ওভারকাম করা যায়। এর আগে আমি এই কোশ্চেনের অ্যান্সারটা দিয়ে দিয়েছি যে আমরা টোটালি খুব ক্লিয়ার মাইন্ড ছিলাম যে আমরা টসে কী করতে চাই। তো আমরা ব্যাটিং করারই প্ল্যান ছিল পুরো টিমের। জাস্ট আমরা কয়েকটা আর্লি উইকেট ফালাইছি, পড়ে গেছে আমাদের, এই জন্য এই জিনিসটা হয়েছে। কিন্তু ওই আর্লি উইকেটে যাওয়ার পরেও আমরা যেভাবে কামব্যাক করেছি আমি আর জাকের, তো হয়তো বা দুইজনের ভিতরে একজন যদি খুব আরও ভালোভাবে ক্লিয়ার করতে পারতাম, মানে ম্যাচটা ফিনিশ করতে পারতাম, তাহলে দেখা যাচ্ছে যে 270 অ্যাটলিস্ট 260-70 রান হতো, তখন খেলার সিনারিটা ডিফারেন্ট হতো। ওরা চেস করেছে মনে হয় 47 ওভারে, সো এত ইজি ছিল না উইকেটটা। আমাদের মনে হয় যে 30 থেকে 40টা রান কম করে ফেলেছি। অবশ্যই মনে হয়েছে, আমার কাছে মনে হয়েছে যে এই রানেই আমরা ফাইট দিব এবং ফাইট অলরেডি মানে ফাইট দিয়েওছি, আমরা বোলিং ভালো করেছি। শুরুতে একটু কিছু বাউন্ডারি হয়ে গেছে, কিন্তু আমরা যদি আরও 2টা উইকেট নিতে পারতাম তাহলে খেলার সিনারিটা ডিফারেন্ট হতো। তো অ্যাজ এ প্লেয়ার আমাদের তো সবসময় যেটা যতটুকু রান করবো এটাতে তো ফাইট করতেই হবে। তো আমাদের মাইন্ডসেট সবসময় থাকবেই যে যত রানই করি না কেন জেতার জন্য খেলবো। না, ইজি মনে হয়েছে কিন্তু এতটা ইজি ছিল না 5 উইকেট যাওয়ার পরে। তা যেটা হয়েছে যে ওই সময়টা খুব ধৈর্য ধরেছি, নিজের সাথে নিজে কথা বলছি যে কিভাবে এখান থেকে বের হওয়া যায়, এবং আমার নিজের বিশ্বাস ছিল যে আমি যদি ক্যারি করতে পারি, আমি একটা সময় অনেক বল ডট দিয়েছি, কিন্তু আমার কাছে মনে হয়েছে আমি এটা কাভার করতে পারবো, কারণ আমার ওই অ্যাবিলিটি আছে। আমি যদি আমার ক্র্যাম্পিংটা যদি ওই সময় না হতো তাহলে হয়তো বা টিমের জন্য আরও 20 থেকে 30টা রান বেশি করে দিতে পারতাম। তো ইনশাল্লাহ এরকম সময় যদি সামনে আসে এখান থেকে কীভাবে ওভারকাম করা যায় এটা নিয়ে ভাববো ইনশাল্লাহ। না, উইকেট ট্রিকি ছিল, আগেও বলেছি উইকেট ট্রিকি ছিল, কারণ ওদেরও দেখেন ওরাও কিন্তু খুব কমফোর্টেবলভাবে ব্যাটিং করতে পারেনি যেভাবে ব্যাটিং করে। তো উইকেট নিয়ে কোনো কথা বলতে চাই না, যখন যে উইকেটটা সামনে আসবে ওইটাই ফেস করতে হবে, যেটা ডিমান্ড করে সে ডিমান্ড অনুযায়ী খেলতে হবে। কন্ডিশন সব জায়গার কন্ডিশন একরকম হবে না, তো এগুলো কোনো এক্সকিউজ না। এটাই বলতে চাই যে যখন যেটাই সামনে আসবে ওটা ফেস করার জন্য রেডি থাকতে হবে।